এই ভিডিওটি যখন আপনি ক্লিক করেছেন, তাহলে অবশ্যই আপনি একজন জ্ঞান পিপাসু মানুষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা রাখি গুরুত্বপূর্ণ কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা বাইয়ানার ৫ নম্বর আয়াতে বলেন, তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্যে বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে এবং নামাজ কায়েম করতে ও জাকাত প্রদান করতে, আর এটাই সঠিক ধর্ম। আল্লাহ অন্যত্র বলেন, আল্লাহর কাছে কখনও ওগুলির মাংস পৌঁছে না এবং রক্তও না, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হাজ আয়াত ৩৭। আল্লাহ এ বিষয়ে আরও বলেন যে, বল, তোমাদের মনে যা আছে তা যদি তোমরা গোপন রাখো কিংবা প্রকাশ করো, আল্লাহ তা অবগত আছেন। সূরা আল ইমরান আয়াত ২৯। এ বিষয়ে প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে যাবতীয় কার্য নিয়ত বা সংকল্পের উপর নির্ভরশীল, আর মানুষের জন্য তাই প্রাপ্য হবে যার সে নিয়ত করবে। অতএব যে ব্যক্তির হিজরত আল্লাহর সন্তোষ লাভের উদ্দেশ্যে ও তার রাসূলের জন্য হবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই হবে। আর যে ব্যক্তির হিজরত পার্থিব সম্পদ অর্জন কিংবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যেই হবে, তার হিজরত যে সংকল্প নিয়ে করবে তারই জন্য হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কোরআন ও হাদিস থেকে নিয়তের গুরুত্ব সম্পর্কে জানতে পারলাম। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের জানতে সাহায্য করুন। ধন্যবাদ।